আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আর চলে আসছি টঙ্গী হাটে। এই হাটটি হলো পশু পাখির জন্য বিখ্যাত, মানে কবুতরের হাট বিশেষ করে, আর পশু পাখি হাট খুব জমে। এই হাটটি বসে সপ্তাহে রবিবারে। সেনা কল্যাণ সংস্থা মার্কেট আছে, তার পাশাপাশি হাটটা বসে। তো এই হাটটি আজকে আমরা ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো এবং কবুতর পশু পাখির দাম দর জানার চেষ্টা করবো। তো চলুন আমরা আজকে ভিডিওটি শুরু করি। প্রতি সপ্তাহে রবিবারে এ হাট বসে। হাট বসে হলো যে সেনা কল্যাণ সংস্থা ভবন আছে এর পাশেই যে রাস্তাটা আছে, রাস্তার মধ্যে। আর এখানে আপনি দেশি হাঁস মুরগি থেকে শুরু করে কবুতর, এ হাটে বিশেষ অন্যতম একটা আকর্ষণ হলো কবুতর এবং তোতা পাখি, টিয়া পাখি, এই ধরনের অসংখ্য পাখি এ হাটে কেনাবেচা হয়। কত পাখি দুইটা?
এটা 4500।
দাম বলছে না কেউ?
হ্যাঁ বল।
কত বলছে?
3000।
কথা বলতে পারে? বন্ধুরা, এই হাটে আপনার দেশি কবুতর থেকে শুরু করে অনেক দামি কবুতরও আপনারা এই হাটে পাবেন। আর এই হাটের আমি বলছি আপনাদেরকে, কবুতরের হাটটাই খুব বিশাল হাট, মানে একদম কবুতরের সংখ্যাই এই হাটে বেশি। পাশাপাশি অন্যান্য সব কিছু তো পাবেনই। তো এই যে কবুতর দেখতে পারছেন, এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে। আপনার 500 টাকা জোড়া থেকে একদম 15-16 হাজার টাকা জোড়া পর্যন্ত কবুতর পাবেন। দেশি কবুতর থেকে জালালি কবুতর এবং বিভিন্ন ধরনের কবুতর।
বন্ধুরা, পাশেই তুরাগ নদী, আর তুরাগ নদী আশেপাশে অসংখ্য গ্রাম আছে। সে গ্রাম থেকে কৃষকেরা নিয়ে আসে এই হাঁস, মুরগি, কবুতর সব কিছু। তো যেহেতু তুরাগ নদীর পাশাপাশি এই টঙ্গী হাট, আর এই টঙ্গীর সুনাম কিন্তু সেই ব্রিটিশ আমল থেকেই এই টঙ্গী হাটের গুরুত্ব বহন করে, কারণ অনেক প্রাচীন এই টঙ্গী হাট। আগে টঙ্গীতে অনেক মিল ফ্যাক্টরি ছিল, এখন কালের বিবর্তনে হয়তোবা কিছুটা কমে গেছে, এখন নাই বললেই চলে। সেই হাটের ঐতিহ্যটা এখনও এই অঞ্চলের মানুষ ধরে রাখছে। আর টঙ্গী থেকে যে আশেপাশের গ্রামগুলো আছে, তুরাগ নদী দিয়ে কিন্তু তারা ট্রলার নিয়ে হাটে আসে। তাদের যেসব বন্ধুরা কবুতর পালতে ভালোবাসেন, পশু পাখি পালতে ভালোবাসেন, বিভিন্ন ধরনের পাখি পোষেন, তাদের জন্য এই হাটটি একটি আদর্শ স্থান। এই হাটটি রবিবারে বসে, আপনাদের হাটে যেতে হলে রবিবারে যেতে হবে। আপনারা খুব সহজে হাটে যেতে পারবেন। ঢাকা থেকে আসলে আপনি টঙ্গী বাজারে নামবেন। টঙ্গী বাজারে নামার পর রাস্তার পশ্চিম দিকেই এই হাটের অবস্থান, সেনা কল্যাণ সংস্থান মার্কেটের পাশেই। ঢাকা থেকে আসলে সেক্ষেত্রে ভাড়া 30-40 টাকার মতো লাগবে।
এই যে গিরিবাজ জোড়া আছে, খুব সুন্দর সুন্দর গিরিবাজ জোড়া আছে।
বলেন।
হ্যাঁ, এইগুলি আপনার,
আর ওই যে কোন কবুতরের জোড়া কোনটা দাম কত এগুলা বলেন।
হ্যাঁ এইগুলি এই যে সবুজ গোলা কবুতরগুলি, এইগুলো জোড়া আপনার সর্বোচ্চ 600 টাকা জোড়া নিতে পারবেন, খুব ভালো কবুতর। এইগুলি আছে, এইগুলি আছে, এগুলি সবুজ গোলা বিভিন্ন ধরনের কবুতর আছে, এইগুলি নিতে পারবেন আপনার জোড়া 800 900, এইগুলি 800 900 করে জোড়া। আর এইগুলি নিচেরগুলি 600 টাকা জোড়া। প্রতি রবিবার বাজার, আপনারা যে আসেন তাহলে নিতে পারবেন, ভালো ভালো কবুতর বেশি আমরা। আর আমার হাতে দুইটা কবুতর আছে, গোল্লা কবুতর দুইটা, এই দুইটা কবুতর 500 টাকা নিতে পারবেন। এদের কবুতর 500 টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। ভাই এটা দোকানকার?
আমার ভাই বলে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ
এই যে এই বাচ্চাগুলোর দাম একটু বলেন যদি আমাদের জন্য বা দর্শকদের জন্য।
ভাই। ওটা সিল্কি মুরগি, দাম আসবে 1500 টাকা
জোড়া না পিস?
জোড়া, জোড়া 1500 টাকা।
আর নিচের গুলা
নিচের গোলা ব্রাহ্মা,
ওগুলা কত করে?
এইগুলা 1600 টাকা জোড়া।
আর দুইটা বড় মুরগি দেখা যায়, এই দুইটা।
ওই দুইটা ফাইটার, ফাইটারের দাম আসবে, ওটার দাম আসবে 5000 টাকা জোড়া।
এখানে একটা মোরগ একটা মুরগি না?
জি
এলা কি ডিম পারে ভাই?
হ্যাঁ ভাই, ডিম পারে ভাই। এগুলো 18 থেকে 20টা ডিম দেয়।
কয় মাস ডিম পারে একটা না?
এগুলো প্রতি আপনার মাসে এগুলো ডিম দিবে মনে করেন আপনার 17টা 18টা করে ডিম দিবে।
হ্যাঁ। ডিম কি সাইজে বড় না দেশি মুরগির মতোই?
দেশি মুরগির ডিমের থেকে একটু বড় হবে।
আচ্ছা ভাই, কালা বাচ্চাগুলা
এটা কাদারনাথ মুরগির বাচ্চা, কাদারনাথ।
এগুলো জোড়া কত?
এগুলো জোড়া 600 টাকা।
ভাই হাঁসের বাচ্চা কত করে পিস? হাঁসের বাচ্চা কত, কয় টাকা পিস? ওদিকে এগুলা উঠাও, এগুলা উঠাও, এই রাস্তার গুলা উঠাও।
দিব গ্রিন, সবুজ কালারের মধ্যে দেই, নাইলে এই যে আকাশি কালার, এটা ছেলে হইব। এখন ছেলে মেয়ে জোড়া হইল, বুঝছো? এটাও তো মেয়ে হইব মনে হচ্ছে না দিব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে তো হওয়া লাগবো, বুঝো নাই? খালি তো এই যে, হ্যাঁ এইটা হান মিঠু। হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে দাঁড়াও। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া,
পাখির দাম গেলে একটু বলেন।
অবশ্যই একদম দাম নাম সবই বলে দিব, কোনো সমস্যা নাই। এখান থেকে শুরু করেন। এটা হলো কুনুর, এটা পাইনাপেল কুনুর বলে। এই কুনুরের দাম চাওয়া হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা। কুনুরের দাম কিন্তু একেবারেই কমে গেছে। আর এই লাভবার্ড, এটা লাইন ফিশার, ফিশার গ্রুপের পাখি, এটা পড়বে ৪,৫০০ টাকা। এখানে রানিং বাজিগার, এগুলি মাত্র ৬০০ টাকা জোড়া। আর এদিকে আছে বয়স কম, এটা মাত্র ৪৫০ টাকা জোড়া। আর এখানে আছে এগুলো রানিং পাখি, একটু কালার নিউট্রিশন অনুযায়ী আলাদা আলাদা। এখানে ৭০০ থেকে শুরু করে ১,০০০ টাকা পর্যন্ত জোড়া রয়েছে দাম। ওই সাইডে যান, হ্যাঁ ঠিক আছে। আদার দোকানে তো অভাব নেই, এই সব দোকানে আছে, সব দোকানে। হ্যাঁ এটা এক পিস ফিমেল ইংলিশ পাখি, এটা ফিমেল, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ১৫০০ টাকা। আর এখানে এগুলি কিন্তু প্রত্যেকটাই টেম করা পাখি। এই সানকোনোটাও টেম করা, এই টিয়াটাও টেম করা, এগুলো একদম ফ্লাইং টেম, ছেড়ে ডাক দিলে আসবে। এই সানের দাম পড়বে হলো ১৮,০০০ টাকা, আর এটা পড়বে হলো আপনার, এটাও ১৮,০০০ টাকা। নিচে এক জোড়া লাভবার্ড, এটা ৫,০০০ টাকা। আর এখানে এভারেজে বিভিন্ন কালারের ভিতরে আছে, যে কোনো কালার যার যেটা প্রয়োজন মোবাইলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সঠিক দামটা আমি বলে দিব। এখন এভারেজ দাম বলে দিই। এখানে ১৫০০ টাকা থেকে শুরু করে ৩,০০০ টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে, ১৫০০ থেকে শুরু। আর এখানে নিচে আছে কোকাটেল, লটিনো কোকাটেলগুলি মাত্র ২,০০০ টাকা পিস। আর গ্রে কালারের এটা জোড়া আছে, একেবারে পিওর জোড়া, এটা পড়বে মাত্র ৩৫০০ টাকা। এখানে আছে এক পিস, এটা টেম করা পাখি, এটা হাতে নিয়ে পালতে পারবে, একদম হাতে থাকে, এটার দাম পড়বে ৫,০০০ টাকা, অ্যালবিনো কোকাটেল। নিচে আছে বেবি বাচ্চা, এখানে দেখেন আরো বিভিন্ন কালার আছে। চিনামন এবং এই পাইট, এই দুইটা মিলায় পড়বে হলো আপনার ১৫০০ টাকা পার পিস। আর এটার দাম কম পড়বে, এটা পড়বে মাত্র ১২০০ টাকা কালোটা। এদিকে আছে আরো লাভবার্ড, এখানে এই জোড়াটা ৪,৫০০, আর এই জোড়াটা পড়বে ৫,৫০০। তো এই পর্যন্তই আজকে কালেকশন। আসো, অবশ্যই আমার মোবাইল নাম্বার এবং লোকেশন বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গা থেকে ডেলিভারি করে পাখি নিতে পারবে। তো এগুলি ছাড়াও আমার বাসায় কিন্তু আরও পাখি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে।
হাঁসের বাচ্চাগুলো দেখতে অসাধারণ বন্ধুরা, খুবই সুন্দর লাগছে দেখতে। এই হাঁসের বাচ্চাগুলো জোড়া হলো 50 টাকা, বেশি নিলে হয়তো সেক্ষেত্রে আপনারা দামাদামি করে নিতে পারবেন।
বিদেশি গ্রাম না। ওইটা।
বন্ধুরা, এই যে ঝাঁকা, তারপর মাতলার যে দোকানটা, এটা টঙ্গী বাজারের ভিতরে। তো এখন পশু পাখির বাজারের পাশাপাশি আপনাদেরকে কিছু অন্যান্য হাট দেখাবো। শীতের পোশাকের যে হাটটা বসে, শীতের পোশাকের হাটটা বসে হলো রাতে আর ভোরবেলায় শেষ হয়ে যায়, সে বিষয়টাও কিছু আপনাদের মাঝে শেয়ার করব। এই টঙ্গী বাজার থেকে বা টঙ্গী হাট থেকে আপনারা যদি পাইকারি শীতের পোশাক কিনতে চান, মোজা থেকে শুরু করে সমস্ত জাম্পার, মাফলার এ জাতীয় সমস্ত পণ্য এখানে পাইকারি দামে পাবেন। এই হাটটি কিন্তু সমস্ত পাইকারি বসে, এখানে আপনি খুচরা পাবেন না। খুচরা হয়তো বলে আপনাদেরকে দিতে পারে, তো আমার ধারণা যে খুচরা আপনি পাবেন না। এটাও কিন্তু টঙ্গীর বাজারে কবুতর পশু পাখির হাটের পূর্ব দিকে আপনার আসা লাগবো এইসব জিনিস কিনতে হলে আপনার। বন্ধুরা, আসলে আমার কাছে অবাক লাগে এখানেই ফুটপাতটা মানুষ হাঁটার জায়গা, কিন্তু এখানেও দোকান বসে তারা, দেখাই যাচ্ছে বিভিন্ন দোকানের পোস্টার তারা এখানে সাজিয়ে বসেছে। মানুষের যাতায়াতে কত কষ্ট হয় তাদের কিন্তু কোনো বোধ নেই। অন্য হাটের পাশাপাশি আপনারা এখান থেকে চারা কিনতে পারবেন, বিভিন্ন ধরনের আপনার চারা, বিভিন্ন ফল ফ্রুট, আমড়া থেকে শুরু করে পেয়ারা থেকে শুরু করে মরিচ, বেগুনের সব চারা এখানে পাবেন কিন্তু আপনারা।
হুজুর কিছু কন, ওই জোর কিছু কন, একটু তাকাই লন, একটু তাকাই লন, একটু আসেন, আইসা কন, লাউ আছে বেগুন আছে কন, নাম কন, আছে ছোট গাছে বেগুন নাম কন।
বোম্বাই মরিচ এক পিস 20 টাকা, বোম্বাই মরিচ এক পিস 20 টাকা।
আর ওই যে পিছনের গাছগুলো আমরা এই পাশে চারা গাছের হাট এবং গরু মাংসের দোকান এদিকটাতে, এটা তুরাগ নদীর একদম পাড়ে অবস্থিত। তো বন্ধুরা, আপনার হাটে গেলে সব কিছুই কিনতে পারবেন এই হাটে। তো আজকে আমাকে ভিডিওটি শেষ করতে হবে, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।